ডিপজলের পদের উপর স্থগিতাদেশ প্রদান করেছেন। আমরা না পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আমরা করি নাই, যেহেতু উনি ব্যক্তিগতভাবে ভোট প্রদানের জন্য প্রভাবান্বিত করেছেন, উনি ভোটারদেরকে টাকা পয়সা দিয়েছেন এবং ভোটারদেরকে প্রভাবান্বিত করেছেন এবং নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন। সুতরাং সভাপতি এবং সম্পাদ সাধারণ সম্পাদক এই দুইটা পদের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, কিন্তু অভিযোগের যে সিরিয়াসনেস সেটা ছিল basically
ডিপজলের।
সম্পাদক।
respondent number ten Monowar Hossain ডিপজলের বিরুদ্ধে, এবং আদালত শুধুমাত্র একটা পদের উপরে স্থগিতাদেশ দিয়েছে। ডিপজলের পদের উপর স্থগিতাদেশ প্রদান করেছে।
আচ্ছা, আরেকজন আইনজীবী পক্ষভুক্ত হওয়ার জন্য দাঁড়িয়েছিলেন, উনি আসলে কার পক্ষে দাঁড়িয়েছেন?
উনি নিজে দাঁড়ান নাই, উনি বিজ্ঞ ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে দিয়ে কিছু ইনফরমেশন দিয়েছিলেন, সেই ইনফরমেশনগুলি আদালত কনসিডারেশনে নিয়েছেন।
আচ্ছা, উনি কার পক্ষের আইনজীবী জানেন?
উনি হচ্ছেন মনোয়ার হোসেন ডিপজল সাহেবের পক্ষের আইনজীবী।
আপনি পুরো বিষয়টা নিয়ে বলছেন বলছেন যে আমাদের পুরো বিষয়টা নিয়ে আপনাদের প্রশ্ন ছিল না, একটা পদ নিয়ে প্রশ্ন। সেক্ষেত্রে পুরো নির্বাচন প্রক্রিয়াটা কি প্রশ্নবিদ্ধ হয় কিনা অথবা
আমরা না পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আমরা করি নাই, যেহেতু উনি ব্যক্তিগতভাবে ভোট প্রদানের জন্য প্রভাবান্বিত করেছেন, উনি ভোটারদেরকে টাকা পয়সা দিয়েছেন এবং ভোটারদেরকে প্রভাবান্বিত করেছেন এবং নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন। সুতরাং সভাপতি এবং সম্পাদ সাধারণ সম্পাদক এই দুইটা পদের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, কিন্তু অভিযোগের যে সিরিয়াসনেস সেটা ছিল basically
ডিপজলের।
সম্পাদক।
respondent number ten Monowar Hossain ডিপজলের বিরুদ্ধে, এবং আদালত শুধুমাত্র একটা পদের উপরে স্থগিতাদেশ দিয়েছে।
আমরা একটু লাইভে আছে, আপনি যদি পুরো বিষয়টা আমাকে আরেকবার একটু বলেন, মানে কেন রিটটা প্রয়োজনীয়তা হলো?
নিপুন আক্তার রিট পিটিশন দায়ের করেছিলেন নির্বাচনের আগে। তার অভিযোগ ছিল যে মনোয়ার হোসেন ডিপজল এবং সভাপতি প্রার্থী যিনি রয়েছেন তারা ভোটারদেরকে প্রভাবান্বিত করতেছেন। এই নির্বাচনী আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে যে কোনো ভোটারকে কোনো চাঁদা দেওয়া যাবে না, টাকা পয়সা দেওয়া যাবে না, প্রভাবিত করা যাবে না, কারো বিরুদ্ধে কোনো কুৎসা রটনা করা যাবে না। এ ধরনের আচরণবিধি খুব কম হয়, এটা একটা ইউনিক একটা আচরণবিধি ছিল এবং এই আচরণবিধি লঙ্ঘনের কারণে মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে এবং সভাপতির বিরুদ্ধে সুস্পষ্ট এলিগেশন দায়ের করা হয়েছিল। সেই এলিগেশনের উপরে একটা চিঠি ইস্যু করা হয়েছিল মনোয়ার হোসেন ডিপজলকে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে আচরণবিধি লঙ্ঘনের জন্য, যদি প্রমাণিত হয় তাহলে আপনার প্রার্থিতা বাতিল করা হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে এই যে চিঠি নির্বাচন বোর্ড দিল সেটার উপরে কোনো সিদ্ধান্ত প্রদান করা হয় নাই। যেহেতু কোনো সিদ্ধান্ত প্রদান করা হয় নাই, এমত অবস্থায় এই অভিযোগ থাকা অবস্থায় ইলেকশন সম্পন্ন হয় এবং ইলেকশনেও তারা কারচুপি করে, ভোটারদেরকে বের করে দেয়, কিছু জাল ভোট দেয় এবং কিছু ভোট বাতিল করে এজেন্টদেরকে বের করে দেয়।
এজেন্টদেরকে।
এই অবস্থায় <clears throat> উনি আরেকটা অ্যাপ্লিকেশন করেন নিপুন আক্তার, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট অথরিটি সেখানে, যে এই বিষয়গুলি খতিয়ে দেখার জন্য। তারা সেগুলি কোনো ইনভেস্টিগেট করে না, এটা তাদের আইনগত দায়িত্ব, আইনের সুস্প আইনের নয় দ্বারা সুস্পষ্টভাবে বলা আছে এটা করার জন্য। এটা না করে নির্বাচনের ফলাফল তারা ঘোষণা করেছেন। এই অবস্থায় আমরা নিপুন আক্তার এই রিট পিটিশনের পিটিশনার হয়েছিলেন এবং আজকে শুনানি শেষে আদালত মনোয়ার হোসেন ডিপজলের যে সাধারণ সম্পাদক পদ সেই পদে স্থগিতাদেশ প্রদান করেছেন, নিষেধাজ্ঞা প্রদান করেছেন। কর্তৃপক্ষ যেন তার এই পদে দায়িত্ব পালন করার থেকে বারিত রাখে এবং এই বিষয়টা যেন ইনকোয়ারি করে, তদন্ত করে।
এটা কেমন হলো যে শুধু
সম্পাদকের ক্ষেত্রে আর সবাই বসতে পারবেন, দায়িত্ব নিতে পারবেন,
অভিযোগ শুধু সম্পাদকের অভিযোগ ছিল, সম্পাদকের বিরুদ্ধে সিরিয়াস অভিযোগ ছিল, সভাপতির বিরুদ্ধে কিছু ছিল। সম্পাদকের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেইটাই যেহেতু সিরিয়াস অভিযোগ ছিল সেটাকে আদালত কনসিডারেশন নিয়েছেন। তদন্ত পুরোটাই হবে,
এটা কবে নাগাদ রিপোর্ট দিবে? কোনো?
এটা তো আমরা বলতে পারবো না, মন্ত্রণালয় বলতে হবে কবে নাগাদ তারা।
রুলের টার্মটা একটু বলেন, রুলটা একটু বলেন, রুল যেটা চেঞ্জ।
রুলের টার্ম হচ্ছে কেন নির্বাচন বাতিল।